অভিযান শুরু হয় রাত একটায় এবং এটি শেষ হয় সকাল সাতটা পর্যন্ত। এবং এই অভিযানে গ্রেনেড বাবুর ভাই সন্ত্রাসী রাব্বি চৌধুরীকে গ্রেপ্তার করা হয়। রাব্বির হেফাজত থেকে চার রাউন্ড পিস্তলের গুলিসহ এক ম্যাগাজিন সহ একটি বিদেশি নাইন এম এম পিস্তল, একটি চাপাতি, একটি বাইনোকুলার, একটি মোটরসাইকেল এবং একটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। এ সময় সন্ত্রাসী গ্রেনেড বাবুর পিতা জুনায়েদ চৌধুরী মিন্টুকে গ্রেপ্তার করা হয়। তার হেফাজত থেকে নগদ বারো লক্ষ বারো হাজার টাকা এবং আরও একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়। অভিযানের এই পর্যায়ে নৌবাহিনীর একটি আভিযানিক দল এই যৌথ বাহিনীর পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ বাহিনীর টিমের সাথে সম্পৃক্ত হন। অতঃপর এই যৌথ অভিযানিক দল সন্ত্রাসী গ্রেনেড বাবুর ম্যানেজার সৌরভ এবং সোহাগ এর বাসায় অভিযান চালিয়ে সৌরভের মা সুরভি সুষমা রানী সাহাকে গ্রেপ্তার করে। তাদের নিকট থেকে মাদক বিক্রির নগদ ছাব্বিশ লক্ষ চার হাজার পাঁচশো তিপ্পান্ন টাকা, ভারতীয় মুদ্রা চার হাজার দুশো চল্লিশ রুপি এবং ছয়টি মোবাইল সেট উদ্ধার করা হয়। থানা রেকর্ডপত্রের তথ্য অনুযায়ী গ্রেপ্তারকৃত সন্ত্রাসী রাব্বি চৌধুরীর বিরুদ্ধে সোনাডাঙ্গা মডেল মডেল থানায় তিনটি মামলা তথ্য পাওয়া গেছে। আমরা যাচাই বাছাই করছি, আরও কোনো মামলা তথ্য পেলে আমরা সময় যথাসময়ে আপনাদের অবহিত করা হবে। এবং এই আসামিদের বিরুদ্ধে, অন্যান্য সকল আসামির বিরুদ্ধে মামলা মোকদ্দমা আছে কিনা সেটি আমরা তথ্য যাচাই বাছাই করছি। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে অস্ত্র আইন, মানি লন্ডারিং এবং অন্যান্য আইনে ব্যবস্থা নেওয়া হচ্ছে। আপনারা জানেন আমাদের আমার পাশে সেনাবাহিনীর খুলনা কন্টিনজেন্টের টুআইসি মেজর দেবাশিস এবং আমার ডান পাশে খুলনা নেভির যে অভিযানিক দলের কমান্ডার যিনি আছেন lieutenant colonel lieutenant commander Sadman, তিনি রয়েছেন। আমার আমরা এই আমাদের এই টিমের সাথে তারা সম্পৃক্ত ছিলেন। আমরা বিগত কয়েকদিনে কিন্তু একাধিক অভিযান পরিচালনা করে প্রায় দশটির মতো অস্ত্র উদ্ধার করেছি। গত পরশু গতকালকেও একটা অভিযান কিন্তু আমাদের ছিল হরিণটানা থানায়, আমরা ওখান থেকে তিনটা অস্ত্র উদ্ধার করেছি। তো আমাদের এই অস্ত্র উদ্ধার অভিযানগুলো অব্যাহত আছে। সেই তার সন্ত্রাসী যেই হোক না কেন, তার অস্ত্রদাতা যেই হোক না কেন, তারা আমাদের আইনের আওতায় অবশ্যই আমাদেরকে নিয়ে আসবো। ম্যানেজার যে আছেন সৌরভ, এবং তিনি তিনি আসলে গ্রেনেড বাবু আপনারা জানেন হয়তো মাদক ব্যবসায়ের সাথে সম্পৃক্ত এবং তার সাম্রাজ্যের অংশ বিশেষ সে তার যারা সহযোগী আছে তাদের মাধ্যমে সে চালায়। তো বেশিরভাগ সময় সে হয়তো এখানে এলাকায় থাকেন না, কিন্তু তাদের মাধ্যমে উনি পরিচালনা করেন। আইন অনুযায়ী যে ব্যবস্থা নেওয়া প্রয়োজন, যেমন আপনার এখানে ফরেন কারেন্সি হাতে রাখার যে অভিযোগ আমরা পেয়েছি, প্রমাণ পেয়েছি, সেটার বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সন্ত্রাসী কাজে, মাদক ব্যবসা ব্যবসায়ীর কাজে ব্যবহৃত মোটরসাইকেল, অস্ত্র, অন্যান্য যেসব আলামত আমরা উদ্ধার করেছি সেগুলো যথাযথভাবে আইনগত প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে।